50-50 চান্স আছে। কেন? আপনি যদি কস্তুরা পর্যন্ত যাইতে পারেন, কস্তুরা আপনি সব কিছু দেখে করে দিবে। আবার অনেক কস্তুরাতে যদি খুব কঠিন কোনো মানে একটু।
ভাইয়া, আমাদের যখন Asilo Politico Permesso থাকে, আমরা দেখা গেছে কমিশনে জয়ী হয়ে পজিটিভের মাধ্যমে আমরা Permesso Protezione Speciale যে 2 বছরের রয়েছে এটা আমরা পেয়ে থাকি। এক্ষেত্রে আমাদের অনেকেরই একটা কমন ব্যাপার যে আমরা তো জানি যেটা রিনিউ করা যায় না, আমরা এটা কনভার্ট করে নিব। তো এখন এটা যেহেতু 2 বছর সময় থাকে, তো আমরা ওই 2 বছর অনেকেই চাই যে ভাই আমি 2 বছর ওয়েট করবো না, আমি তো বেশ অনেক দিন ধরেই হলুদ Soggiorno নিয়ে টানা হেঁচড়া করতে করতে এই পর্যন্ত এসেছি, আমার কাজের অনেক ভালো ব্যাকগ্রাউন্ড আছে পিছনে, তো আমি পেয়েছি, হয়তো 3-4 মাস পরে আমি এটা কনভার্ট করে নিতে যাচ্ছি।
হুম।
তো এটা কি আসলে লজিক্যাল কিনা?
হ্যাঁ, আসলে ডিপেন্ড করে হচ্ছে কস্তুরা আপনাকে খুব তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে কিনা। আমি যদি পার্টিকুলার একটা অঞ্চলের কথা বলি, যেমন মিলানোর কথা বলি, মিলানোতে আপনি খেয়াল করবেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ক্ষেত্রে 90 ডেজের একটা ব্যাপার ওরা কিন্তু ওখানে দিয়ে দিল। তার মানে কি, আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য ট্রাই করবেন, ওখানে লেখা থাকবে নবান্তা জর্নি সামথিং এরকম একটা লেখা আসে। এটার মানে হচ্ছে আপনার সৌজন্যতে 90 দিনের বেশি সময় বাকি আছে। তো সেক্ষেত্রে আসলে করণীয় কি? সেক্ষেত্রে যদি ওই লোকটা বা ওই ব্যক্তিরা মনে করেন যে ওনার আসলে সবকিছু ঠিক আছে, উনি এখনই যাইতে চাচ্ছে। আসলে ডিপেন্ড করে কস্তুরাতে। আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো 50-50 চান্স আছে। কেন? আপনি যদি কস্তুরা পর্যন্ত যাইতে পারেন, কস্তুরা আপনি সবকিছু দেখে করে দিবে। আবার অনেক কস্তুরাতে যদি খুব কঠিন কোনো মানে একটু রুড বা একটু ওইরকম বসি টাইপের কোনো পুলিশ পড়ে যায়, সেক্ষেত্রে ওরা বলতে পারে তোমার সৌজন্য এখনো অলমোস্ট 1 থেকে 1.5 বছর বেশি সময় বাকি আছে, তুমি এত আগে আসছো কেন? হয়তো ফেরত দিতে পারে। তো আসলে এখানে ফেরত দিলেও লসের কিছু নেই, হয়তো আবার ট্রাই করতে পারে। তো আসলে কস্তুরা পর্যন্ত যাওয়াটাই এখন প্রশ্ন, আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন কি না এটাই প্রশ্ন। তো আমরা হয়তো জানি আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য সাধারণত ওয়েবসাইট ছাড়াও কিছু মাধ্যম আছে, ওই মাধ্যমগুলোতে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়। সো কস্তুরা পর্যন্ত গেলে আসলে আপনি বুঝতে পারবেন। তবে এতে কোনো বাধা নিষেধ নাই যে এই সময় থেকে এই সময়ের মধ্যে করতে পারবো, আদারওয়াইজ করতে পারবো না, এরকম কোনো কিছু না। কস্তুরার ভিতরে যাওয়ার পরেই আসলে সিনারিটা চেঞ্জ হয়ে যেতে পারে আর কি।
আচ্ছা, তো এখানে আরেকটা ব্যাপার যে আমরা জানি যে Protezione Speciale যে কনভারসেশনটা, এটা আমাদের অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে নিতে হয়। তো এটা কি আমার যদি Permesso মেয়াদ শেষ হয়ে যায়, অলরেডি ভ্যালিড শেষ হয়ে গেছে, তখন কি আমি আসলে কনভার্সনের জন্য যেতে পারবো নাকি ভ্যালিড থাকা অবস্থাতে?
খুবই ভালো একটা প্রশ্ন। আমরা তো যতদিন থেকে এই কনভার্সন নিয়ে যতটুকু চিল্লাচিল্লি করলাম, মানুষের ভালোর জন্য অবশ্যই, আমরা কিন্তু প্রথম থেকেই বলে আসছি পেরমেসোটা যাতে এক্সপায়ার না হয়। কারণ কস্তুরা যদি কোনো কারণে এটাকে মেইন পয়েন্ট ধরে যে তুমি কেন আগে আসলা না। ওরা কিন্তু নিজেরাও জানে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না, ওরা কিন্তু নিজেরাও জানে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা কত কঠিন। তারপরেও ওরা যদি এই ধরনের ব্যাপার করে, আমার আসলে ফাইট করার একটা সুযোগ রয়ে যায়। তো আমার পরামর্শ থাকবে যে বা যারা প্রতিষ্ঠান স্পেশালি নিয়ে ঘুরছি, দেশে যাচ্ছি, এটা ওইটা, ওরা যাতে মেয়াদ শেষের আগেই প্রিপারেশন নেয়। যেসব শহরগুলোতে অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা হচ্ছে কিটের মাধ্যমে করা লাগে, ওরা যাতে মিনিমাম 6 থেকে 7 মাস আগে প্রিপারেশন নেয়, যাতে করে এমন হয় ফিঙ্গারের ডেটের পরেও কিছুটা সময় রয়ে যায়। যদি কস্তুরা কোনো কারণে ওই সেই কুত্র টাইপের একটা দেখলে নিয়ে আসে, এটার কারণে হবে না চেঞ্জ, এটা ওইটা, ওদেরকে যদি নেগেটিভ দেয়ও বা কোনো ফোলিও দিয়ে দেয় যেখানে লেখা থাকবে যে কোনো একটা কারণে তোমার এই দোমানটাটা অ্যাকসেপ্ট করা যাচ্ছে না, সে রিকোর্স তারের দিকে যাইতে পারে। এবং রিকোর্স তারে আমরা জানি যদি একটা মানুষ ইতালিতে পারফেক্টলি কাজ করে, সব কিছু ঠিক থাকে, ইনশাল্লাহ সে উইন করার চান্স থাকবে, জেতার সম্ভাবনা থাকবে অনেক। তো আলটিমেটলি আমরা আমরা বলবো যে বা যারা প্রতিদিন স্পেশালি নিয়ে ঘুরছি আমরা মেয়াদ শেষের আগেই ট্রাই করব। এটা হচ্ছে যে কোনোভাবে।
আচ্ছা, তো এক্ষেত্রে যদি আমার ধরেন আমি প্রতিষ্ঠানের যে স্পেশাল পেমেন্টটা সাপোজ আমি এখানে মিলান থেকে পেয়েছিলাম, তো এখন আমি হয়তো আমার কাজের সুবাদে আমি অন্য একটা শহরে আছি, তো আমার কি এইটাকে কনভার্ট করার জন্য আবার মিলানে আসতে হবে নাকি আমি অন্য জায়গা থেকেও করতে পারবো?
না, ইম্পর্টেন্ট না যে মিলানোতেই আসতে হবে। তবে আমরা কিন্তু কম বেশি এটা জানি অন্যান্য শহরের তুলনায় মিলানোর কাজগুলো খুবই পরিষ্কার। আবার অনেকে ভয় পায় মিলানো অনেক কঠিন, এটা ওইটা। তবে আমি বলবো যে কোনো মারপ্যাচের ব্যাপারগুলো তো থাকবেই, কিন্তু যদি এরকম হয় আপনার সৌজন্যটা মিলানো থেকে নেওয়া এবং আপনার রেসিডেন্স মিলানোতে চলছে, আমি বলবো যেখানেই কাজ করেন আপনি মিলানোতেই করার চেষ্টা করেন, এত করে খুব কম সময়ের মধ্যে হবে। আবার একই ব্যক্তি অন্য শহর থেকে করার পরে এমন হয় 6 মাস 7 মাস হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত সৌজন্য রেডি হচ্ছে না। আপনি যদি মিলানোর পাশের শহর মঞ্জার কথাই ধরেন না, ওরা ফিঙ্গারের যে ডেটগুলো দেয় ওইটা কিন্তু বছর পার করে দেয়। তো এরকম অনেক শহরে একই রকম প্রবলেম আছে। তো আমার পরামর্শ থাকবে যে বা যারা এই প্রসেসগুলো করছে আমরা যাতে প্রথম থেকেই শুরু করি, তাতে করে ইনশাল্লাহ সৌজন্যটা তাড়াতাড়ি পাওয়ার সম্ভাবনা থাকবে। আর অন্য শহরে যদি করি আমরা জেনে নিব ওই শহরের কস্তুরাগুলো কীভাবে কাজ করে, কিটের মাধ্যমে নাকি ওদের ডাইরেক্টলি ফিজিক্যালি ওইখানে যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে, কাগজপত্র জমা দেওয়া লাগবে, এটা জেনে নেওয়া ভালো।